ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখুন আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। দেখুন বাইরে বৃষ্টি হচ্ছে। আর এদিকে দেখুন আমার এখন সকালের কোনো কাজ হয়নি, বিছান কাঁথাও তোলা হয়নি। ঘরের অবস্থা দেখুন। তা এখন আমি এগুলো গুছাবো। আর এদিকে দেখুন আমার ছোট্ট সোনাটা দাঁড়িয়ে আছে। সোহান, এদিকে তাকাও, হাম দাও দাও। আর হ্যাঁ, তা আপনারা দেখতে থাকুন। তারপর দেখুন আমার কাজ করতে দিচ্ছে না আমার ছেলে, বিছানা গোছাতে দিচ্ছে না, কীভাবে দুষ্টুমি করছে দেখুন। ওঠো, আমি গুছিয়ে নেই, ওঠো। দেখুন ও কিছুতেই বিছানাটা গুছাতে দিচ্ছে না। একবার গুছিয়েছি, আবার গুটিয়ে দিয়েছে। দেখুন এভাবে খুব কষ্ট করে আমার কাজ করতে হয় সংসারে, আর video করিও খুব কষ্ট করে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা আমার video দেখছেন ভিডিওটা পুরো ওয়াচ দেবেন। দেখুন খুবই দুষ্টু, একের পর এক কাজ আবার বাড়াতে থাকে। দেখুন খেলনাগুলো কীভাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে। দেখুন teddy টা বার করতে পারছে না। বার করো, বার করো, ওইদিকে ওপরেরটা ফেলে দাও দেখে। ওঠো, আমি ঠিক করে নেই বিছানাটা। আর কি করছো ওটা? সোহান অত দুষ্টুমি করে বাবু? তুলোগুলো বার করে দিচ্ছে, ওটাও ভেঙে দেবে। কি করছো? রেখে দাও। এভাবে কন্টিনিউ ও দুষ্টুমি করতে থাকে। আমার সংসারের কাজও ঠিক মতো করতে দেয় না, একটা করলে আর একটা এলে ফেলে করিয়ে দেয়। দেখুন কীভাবে তুলোগুলো বার করছে, দেখুন খুব দুষ্ট। আর নেই? তা বার করছো কেন তুমি? বার করছো কেন?
দেখুন আমার এখনও কোনো কাজ হয়নি, সব এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ওই দেখুন আবার ওদিক থেকে ফেলে দিচ্ছে। ভিডিওটা এ পর্যন্ত, আমি বেশি বড় করছি না, কেন আপনারা কেউ ঠিকমতো ভিডিওটা দেখেন না, সেই জন্য আমি video বেশি বড় করতে পারছি না। দয়া করে আমার ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট video. বাই।